আজকে আপনাদেরকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের স্ক্রিনে যে কাঠ, এটা একটা 1.5 ইঞ্চির ভিতর 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। এই কাঠের দাম পড়বে আপনার 13,500 টাকা। এটা হলো একটি আপেল মালা কাঠ, 6 ফিট বাই 7 ফিট। আমাদের প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। বা এই পাশে ক্যামেরাটা আবার ধরেন, এই যে দেখেন এই পাশে অসাধারণ একটি কাঠ আছে। এটা হলো আপনার লাভ কাঠের ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে। কাজের ফিনিশিংগুলো দেখেন কত ভালো এবং হাতে ডিজাইন করা, সম্পূর্ণ ডিজাইনগুলো হলো হাতে। 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে আপনার 16,500 টাকা। আমাদের এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে নিতে পারবেন। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এই পাশে আরেকটি কাঠ আছে সৌরভ ভাই, এই পাশে কাঠটি দেখান। এই যে এটা হলো আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, দেখছেন? এগুলো হুন্তি আগলা বসাইছি না, মানে এক কাঠের ভিতর ডিজাইন করা, একদম সলিড কাঠের ভিতর, সলিড এবং 2 ইঞ্চির ভিতর, ঠিক আছে? এই কাঠ হলো আপনার 6 ফিট বাই 7 ফিট এবং মাঝখানে হুন্তি ডাবল গোড়া থাকবে। আর আমাদের পাশে হলো আপনার 6 বাই 1.5 ইঞ্চি, ঠিক আছে? মানে 6 দেড় পাশি, বিছনা পাশি করে সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এটার দাম পড়বে আপনার 17,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের। তবে এই পাশে অসাধারণ একটি কাঠ আছে ভাই, লাভ কাঠ, দেখছেন সৌরভ ভাই? এই পাশে যে কাঠ, এটা আপনি 2 ইঞ্চির ভিতরে এবং হাতে ডিজাইন করা, দেখেন কত সুন্দর লাভ কাঠ, ঠিক আছে? আমাদের বিছনা বাসি করে সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি, একদম সম্পূর্ণ আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন। এই যে দেন ছোটো বাঙ্কাটা 2 ইঞ্চির ভিতর, দেখছেন? এবং ছোটো বাঙ্কার মধ্যে নকশা ডিজাইন করা আছে। আবার এই কাঠেরও মাঝখানে গোড়া থাকবে ডাবল। এই যে এই জায়গায় আবার নাসির কোম্পানির গ্লাস দেওয়া আছে, দেখছেন কত সুন্দর ফের গ্লাস যা দেওয়া আছে বোঝা যায় না। আমাদের প্রত্যেকটা কাঠের বিছনা বাসি গোড়া সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে আপনার 15,500 টাকা। এই যে এই পাশে দেখেন একটি মেশিংয়ের নকশা আছে। এটা অনেকেই ভাবে যে মেশিংয়ের নকশা, আসলে কিন্তু না, আমরা হাতে ডিজাইন করছি এবং 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই যে দেখেন গাড়িটা দেখেন, এই যে উপরে মোড়া কাঠটা দেখেন একদম 2 ইঞ্চির ভিতর, মানে এটা আমাদের কোনো সাপোর্ট নাই, কোনো ফেস্টিং নাই। এই যে দেখেন একদম 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই যে ছোটো বাঙ্কাটাও 2 ইঞ্চি দেখেন ভাই, এই যে দেখেন ছোটো বাঙ্কাটাও 2 ইঞ্চি, কোনো ফেস্টিং নাই, কোনো সাপোর্ট নাই, মাঝখানে গোড়া থাকবে ডাবল। এই কাঠের দাম পড়বে 18,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের। আর যারা এই যে নতুন বিয়ে করবে দুইজনের কাঠ, এই যে এই পাশে দেখেন, আপনার দুই নতুন বিয়ে শাদী করেন তাহলে দুইজনের কাঠ নেবেন, কারণ তিনজনের নেওয়ার তো দরকার নাই। এটা হলো 5 ফিট বাই 7 ফিট। এটা নকশার নাম হলো সূর্য গোলাপ, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা দাম পড়বে মাত্র 15,500 টাকা। সৌরভ ভাই এই পাশে আবার আহেন, এই পাশে আহেন, এই যে দেখেন এই পাশে ফোম কাটিংয়ের ভিতরে এবং নকশার ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন ফোম কাটিংয়ের ভিতর নকশার ডিজাইন, মারাত্মক নকশা, অনেক সুন্দর, মানে গর্জিয়াস যে কাঠের নকশা, এটা হলো গর্জিয়াস কাঠের নকশা। এবং উপরে কিন্তু জালি দেওয়া আছে, চশমা জালি দেওয়া আছে। এই কাঠের মডেল আপনার 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা। সৌরভ ভাই এই পাশে আরেকটি কাঠ আছে ভাই, পিছনে ধরেন, পিছন থেকে ধরেন ক্যামেরাটা, এই যে দেখেন ভালোভাবে ধরেন, দেখছেন? এটা কিন্তু আকাশমণি কাঠের এবং সলিড 2 ইঞ্চির ভিতর। এটার দাম পড়বে 16,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
আবার অনেকে যারা লাভ কাঠ কিনতে চায় সৌরভ ভাই, বুঝছেন, এই যে দেন এটা হলো লাভ কাঠের ভিতর ডিজাইন করা 2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, লেগ সাইড এবং হ্যাক সাইড সব থাকবে 2 ইঞ্চির ভিতর, পাশেও থাকবে 6 দের, মানে 6 দের পাশে থাকবে, বিছনা বাসি করে লাভ সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আপনারা চাইলে আমাদের এখান থেকে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এই কাঠের দাম পড়বে আপনার 18,500 টাকা। আবার এটার দাম পড়বে ভাই 11,500 টাকা। এটা হলো আপনার 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে উন্তি গোড়া ডাবল। আমাদের প্রত্যেকটা কাঠ হলো আকাশি কাঠের। এটার দাম পড়বে মাত্র 11,500 টাকা। সৌরভ ভাই এই পাশে আবার ধরেন, এই যে এই পাশে দেন অনেক কাঠ আছে, ঠিক আছে। আমাদের এখান থেকে আপনারা সবসময় পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। লোকেশনটা আবারও বলে দিই, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনারা সবসময় ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।